Vivo S one S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, আপনার five thousand milliampere battery phone, ঠিক আছে।
Vivo S one,
আপনার এই ফোনটা আজকে অফার প্রাইসে Redmi five Redmi five তিন জিবি বত্রিশ জিবি রেডমি ফাইভ, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার একটা প্রাইসে।
Redmi five,
Vivo Y T five Y T five এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ব্যাক ব্যাক মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা phone, A five S, colour quantity available আছে আপনার গোল্ডেন, ব্লু, পিঙ্ক, ঠিক আছে।
Vivo Y T five, hmm A five S, okay okay huge colour আছে, কোয়ান্টিটি আছে।
এই ফোনটা আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন। Vivo Y ninety five Vivo Y ninety five এটাও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
Vivo Y ninety five,
আপনি যে প্রত্যেকটা ফোন আমাদের হান্ড্রেড ওভার কোয়ান্টিটি আছে, আপনি যে কয়টা লাগে নিতে পারবেন। Oppo F seventeen super AMOLED display, in display fingerprint, এই ফোনটাও ইন ডিসপ্লে, এটা আপনি দেখতেন সুপার স্লিম ফোন, ঠিক আছে, স্লিম একটা ফোন।
hmm hmm ওকে, একদম স্লিম ফোন।
জি, এই ফোনটা আপনার তিনটা কালার আছে আমার কাছে। ভিভোর Y seventeen Y seventeen ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা কিন্তু আপনার big battery phone, five thousand milliampere big battery phone.
Vivo Y seventeen, hmm hmm
Vivo Y উনিশ ওয়াই উনিশ জি, ভিভো ওয়াই উনিশ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার বিগ ডিসপ্লে ফোন কিন্তু five thousand milliampere battery.
Vivo Y উনিশ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স সহ এবং বক্স ছাড়া অসংখ্য ইউজড ফোন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে আছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোন ভাইজান, প্রাইস থাকছে কিরকম?
জি, আজকে আমাদের হচ্ছে চার হাজার টাকা থেকে শুরু।
চার হাজার টাকা থেকে স্মার্টফোন শুরু।
জি শুরু।
ভাই সব লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শপ লোকেশনটা হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার, লিফটের টু এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
জি, রিপ্লেসমেন্ট সুবিধার একটা বিষয় থাকে, কারণ আপনার যেহেতু ইউজ ফোন, এটা হচ্ছে আপনার আমরা সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটা হচ্ছে without touch display, touch display ব্যতীত আমরা সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
তো আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি, কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা ঢাকার সহ মানে চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে পাঁচ হাজার টাকা নিচে যে ফোনগুলো আছে সেগুলোতে পাঁচশো দশ টাকা, আর উপরে যে ফোনগুলো আছে সেগুলো হচ্ছে এক হাজার বিশ টাকা। অগ্রিম পেমেন্টের মাধ্যমে, মানে আপনি ফোনটা কিনতেছেন এটা কনফার্মেশন মানির মাধ্যমে আপনি চৌষট্টি জেলাতেই কন্ডিশনের মাধ্যমে ফোন নিতে পারবেন। বাকি টাকাটা আপনি কুরিয়ার সার্ভিসে দিয়ে ফোনটা এখান থেকে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
জি, ফার্স্টে হচ্ছে আপনার যে ফোনটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে Redmi four A, Redmi four four A, দুই জিবি বত্রিশ জিবি, আপনার ফোর থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ফোন।
Redmi four A. হুম হুম
এমআই থ্রি থেকে আপনারা অনেকে এমআই থ্রি পছন্দ করেন, বাট এমআই থ্রি থেকে এটা বেটার, যথেষ্ট মানে মেটাল বডির ফোন, ঠিক আছে।
আচ্ছা, হুম ওকে,
এটার আজকে রিজনেবল একটা প্রাইস দিব অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
আচ্ছা, মাত্র চার হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, সবকিছু ইউজ করা যাবে।
স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। জি, বক্স চার্জার ক্যাশ মেমো সব সহ। এরপর হচ্ছে Redmi five, Redmi five তিন জিবি বত্রিশ জিবি রেডমি ফাইভ, এই ফোনটা পেয়ে যাবেন হচ্ছে আজকে অফার একটা প্রাইসে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা Redmi five full metal body.
Redmi five অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। Redmi five full metal body, চাইলে rough and Tough use করা যাবে আর কি।
জি, এরপরে হচ্ছে আপনার ভিভো Vivo Y ninety three.
ওকে, তারপর হুম হুম Vivo Y ninety three
জি, Vivo Y ninety three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ফোনটার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
দুইটা কালার আছে নাকি?
দুইটা না, এটার আর একটা কালার হয় ব্ল্যাক কালার, ঠিক আছে, এই কালারের মতো এটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আপনার, ঠিক আছে।
ওকে,
তিন জি ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের এই ফোনটার আজকে প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকায়, তিনশো টাকায় ফুল বক্স এবং চার্জার সহ।
অনলি কত? পাঁচ হাজার তিনশো টাকা, ফুল বক্স এবং চার্জার সহ।
পাঁচ হাজার তিনশো না, আজকে অফার প্রাইসে দিলাম মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়, দুইশো টাকায় আরো ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, ফুল ডিসপ্লের মধ্যে পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ নাকি?
জি, আর আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি এই যে হেডফোন পেয়ে যাবেন একটা। জি, প্রত্যেকটা প্রত্যেকটা ফোনের সাথে আপনার একটা করে হেডফোন পেয়ে যাবেন।
হেডফোন পেয়ে যাবে প্রত্যেকটা ফোনের সাথে।
আর যেহেতু এই ব্লগে আমাদের ভিডিওটা মানে আপনার নতুন, আমরা নতুন পরিচিতির ক্ষেত্রে যারা আমাদের চ্যানেলটা মনে করেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসবেন, দেখাইতে পারবেন, তাদের জন্য একটা এক্সট্রা হেডফোন থাকবে।
হুম হুম
আর যারা ফোন ক্রয় করবেন তাদের জন্য তো একটা থাকছেই। মানে আপনি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুইটা হেডফোন, জি, ফোনের সাথে।
আচ্ছা, যারা দুইটা হেডফোন, ওকে, দারুণ ব্যাপার।
জি, এরপর যে মডেলটা দেখা Vivo Y T five, Y T five এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ব্যাক ব্যাক মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, ঠিক আছে, নচ ডিসপ্লে।
তারপর ভাইয়া Vivo Y T five. হুম ওকে, হুম হুম
এই ফোনটার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
জি, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, তারপর
জি, এরপর যে ফোনটা দেখাবো Oppo A three S, Oppo A three S colour আছে আপনার তিনটা কালার, আপনি যে কোনো কালার নিতে পারবেন, ব্লু, রেড, আপনার পিঙ্ক, ঠিক আছে।
Oppo A three S. হুম হুম
আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের এই ফোনটা পেয়ে যাবেন আজকে চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পের ব্যাটারি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ওপো এ থ্রি এস।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Vivo Y ninety five, Vivo Y ninety five এটাও হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
হুম হুম Vivo Y ninety five.
আপনি যে প্রত্যেকটা ফোন আমাদের হান্ড্রেড ওভার কোয়ান্টিটি আছে, আপনি যে কয়টা লাগে নিতে পারবেন।
ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ব্যাক মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এই ফোনটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম
আজকের অফার প্রাইসে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন অনলি আপনার পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা,
আপনি যদি র্যাম রোমও হিসাব করেন তাও আট হাজার টাকা আসতেছে, কিন্তু আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকায়।
পাঁচ হাজার সাতশো টাকা।
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার F seven Youth, F seven Youth ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোনটা, ফেস আনলক।
Oppo F seven youth. হুম হুম
এই ফোনটা হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, আপনি অনলাইনে সার্চ করে দেখতে পারেন।
ওকে,
লাস্ট মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকা ছিল। এই ফোনটার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি ছয় হাজার দুশো টাকায়, অনলি ছয় হাজার দুশো টাকা ওপ্পো এফ সেভেন ইয়থ।
হুম ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যারা হোলসেলার আছেন আজকে নিয়ে বিজনেস গুলো করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা যেটা বলা হয়নি, যারা হোলসেলার আছেন তারা কিন্তু আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে তারা চাইলে নিজেরা বিজনেস করতে পারেন। আপনি সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট নিলে আমরা হোলসেল প্রাইসে দিব এবং সেটা আপনার ফোন দিলে আমরা প্রাইস ডিসকাস করে নিব।
আচ্ছা আচ্ছা, তারপর Oppo A five S.
জি, সেটা হচ্ছে আপনার Oppo Oppo A five S, colour quantity available আছে আপনার গোল্ডেন, ব্লু, পিঙ্ক, ঠিক আছে।
Okay okay, huge colour আছে, কোয়ান্টিটি আছে,
এই ফোনটা আজকে ছয় জিবি একশো জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা Oppo A five S।
অনলি ছয় হাজার টাকা। ওকে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন আজকে।
জি জি, এরপরে যে মডেলটা দেখাবো ভিভো Vivo Y eleven পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার battery, big battery phone.
আচ্ছা, Vivo Y eleven,
এটা আপনি সারাদিন চার্জ দিয়ে চালাতে পারবেন।
হুম ওকে,
যারা বাসার জন্য মানে একটা ফোন চাচ্ছেন, ভালো ফোন বা নিজে ইউজ করবেন, তারা কিন্তু আপনাদের আমাদের কাছে বিভিন্ন কালার কোয়ান্টিটি আছে, আপনি যেরকম প্রয়োজন এরকম নিতে পারবেন। বক্স চার্জার সহ ফোনটার প্রাইস পড়বে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর প্রত্যেকটা ফোনের সাথে তো গিফট পাচ্ছেনই।
ওকে, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপরে যে মডেলটা দেখাবো আপনার ভিভোর Y seventeen, Y seventeen ছয় জিবি একশো আঠাশ জিবি।
Vivo Y seventeen,
এই ফোনটা কিন্তু আপনার big battery phone, five thousand milli ampere big battery phone.
হুম হুম ওকে
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সাত হাজার তিনশো টাকা, যেটা আট দুশো ছাপ্পান্ন ওটা প্রাইস পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, দারুণ প্রাইস।
জি, এরপর আপনার যে মডেলটা দেখো ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ, জি ভিভো ওয়াই উনিশ আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার বিগ ডিসপ্লে ফোন কিন্তু ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, ভিভো ওয়াই উনিশ, আচ্ছা
এটাও আপনার লং টার্ম ব্যাটারি আপনাকে চার্জ ব্যাকআপ দিবে, ঠিক আছে।
ওকে,
এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেটা পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার তিনশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ছয় জি ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এখন যার যে ভেরিয়েন্ট দরকার অবশ্যই নিতে পারবেন আপনারা।
জি, এরপর হচ্ছে iPhone six plus, six plus user একটা ফোন, এই ফোনটা আজকের অফার প্রাইসে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপর iPhone six plus আট হাজার পাঁচশো টাকা, iPhone six plus sixty four G B.
জি, চৌষট্টি GB
আচ্ছা, আজকে কিন্তু সিক্স এর দামে সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন।
সিক্স প্লাস পেয়ে যাবেন।
ওকে, যারা চাচ্ছেন ভিউয়ার্স আইফোন একটা ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ একটু ভালো লাগবে, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
জি, ব্যাটারি ব্যাকআপ ভালো হবে। এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S one, S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, আপনার five thousand milliampere battery phone, ঠিক আছে।
Vivo S one,
আপনার এই ফোনটা আজকে অফার প্রাইসে, এটা ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, এটা ক্যামেরাটাও দুর্দান্ত, আপনি দেখাতে পারেন।
হুম হুম
ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, জি,
ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি in display fingerprint.
in display Fingerprint.
ফোনটাকে কিন্তু করছে একেবারে দুর্দান্ত।
হ্যাঁ, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা হচ্ছে আপনার নয় হাজার টাকা, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওটা নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা, নয় হাজার টাকা।
জি জি, দুশো তিনশো টাকা বাড়াইলে আপনি দুশো ছাপ্পান্ন পাচ্ছেন।
এখন যার যে ভেরিয়েন্ট দরকার ওকে নিতে পারেন, কিন্তু ভালো হবে কিন্তু ফোনটা, চাইলে দেখতে পারেন আপনারা ভিউয়ার্স।
জি, এরপর যে মডেলটা দেখাবো আপনাকে Vivo Vivo V fifteen, pop up ক্যামেরার একটা ফোন।
Vivo V fifteen, ওকে
এটা হচ্ছে আপনার আজকে এবারে বর্তমান মানে বাজেটের মানে সেরা একটা phone.
হুম হুম
Vivo V fifteen pop up ক্যামেরার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যামের এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা,
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, ফুল বক্স এবং চার্জার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা মডেল আমাদের বক্স, চার্জার, ক্যাশ মেমো সহ দেওয়া হবে এবং সাত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর তার সাথে তো গিফট থাকছেই।
হুম হুম
এইবার প্রত্যেকটা ফোনের সাথে আমরা দুইটা করে হেডফোন দেবো। একটা হচ্ছে আইসা আপনার ব্লগের নাম বলতে হবে, যেভাবে আমি রাব্বি ভাইয়ের ব্লগ দেখে আসছি, এটা বললে পরে আপনি একটা হেডফোন পেয়ে যাবেন, প্লাস আপনি একটু জাস্ট দেখাবেন যে আপনি লাইক করছেন, কমেন্ট করছেন, একটা শেয়ার করছেন, একটা হেডফোন থাকছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর ফোনের জন্য আরেকটা হেডফোন, তার মানে আপনি লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও দেখে আসলেই দুইটা হেডফোন পাচ্ছেন, দুইটা ফ্রি।
একটা কিনলে দুইটা ফ্রি। ওকে, অনেকে কিন্তু ভয় পায় যে পপ ক্যামেরা পড়লে কিছু হবে নাকি, কিন্তু এটাতে সেন্সর আছে, পড়লে কিন্তু অটোমেটিক ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, এইটা আমি আপনাকে বলি, এটা তো আপনার সেন্সর প্লাস এই ক্যামেরাটা, ঠিক আছে, আমি দেখাই দিচ্ছি, এই ক্যামেরাটা আঠারো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, আঠারো কেজি পর্যন্ত।
হুম হুম আঠেরো কেজি।
এই যে দেখতে পারেন, আমি জোরে চাপা দিচ্ছি, আঠারো কেজি পর্যন্ত এটা ওয়েট নিতে পারে।
আচ্ছা ওকে ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো Oppo Oppo F seventeen super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এই ফোনটাও ইন ডিসপ্লে, এটা আপনি দেখতে পারেন সুপার স্লিম ফোন, ঠিক আছে, স্লিম একটা ফোন।
ওকে, একদম স্লিম ফোন।
জি, এই ফোনটা আপনার তিনটা কালার আছে আমার কাছে, আপনার অরেঞ্জ, আপনার ব্ল্যাক, একটা হচ্ছে আপনার হোয়াইট, ঠিক আছে, গ্রাফিক্স হোয়াইট।
ওকে,
এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন ফোনটা অনলি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
জি জি
সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ওকে, তারপর Oppo F fifteen.
জি এরপর হচ্ছে Oppo Oppo F fifteen, ঠিক আছে, এই মডেলটা আজকে পেয়ে যাবেন হচ্ছে আপনার খুবই রিজনেবল একটা প্রাইসে।
হুম হুম ওকে,
এই ফোনটা আজকে একটা মানে প্রাইস ডিসকাউন্ট, যেহেতু আমরা ফার্স্ট ব্লক, এটা আপনার প্রাইস ডিসকাউন্ট হিসাবে আমরা আজকে দিব হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
জি, এটা আপনি লুকটাই অন্যরকম, ঠিক আছে, আপনার ওপ্পো এফ পনেরো লুকটাই অন্যরকম, বক্স চার্জার এবং গিফট সহ এই ফোনটা পেয়ে যাবেন অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার note seven pro, note seven না নোট সেভেন প্রো দুইটা কালার আছে, আপনার যে কালার পছন্দ সেই কালার নিতে পারবেন।
Redmi Note seven Pro. হুম হুম
তো নোট সেভেন প্রো হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের গেমিং চিপসেট, এটা আপনার বর্তমান প্রাইস দিচ্ছে হচ্ছে আমরা নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম নয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখবো?
জি, এরপর যে মডেলটা দেখাবো Huawei, Huawei P thirty lite, P thirty lite.
আচ্ছা, Huawei P thirty lite, দুইটা কালার আছে।
জি, বর্তমানে Huawei P thirty lite যেমন মনে করেন চাহিদা আছে, এটার ফোনটার চাহিদা কিন্তু আগে থেকে শীর্ষে।
হুম হুম
এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ GB Huawei P thirty lite. এই ফোনটার আজকে একটা আকর্ষণীয় প্রাইস দিব অনলি নয় হাজার পাঁচশো টাকায়। এটার না, এটা আপনার হচ্ছে একটু একটু কাইটা দেন।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।